নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পটল দিয়ে একটি সম্পূর্ণ নতুন রেসিপি, যেটা কি আপনাদের ভীষণই পছন্দ হবে। আর এই পটলের রেসিপি খেতেও কিন্তু অপূর্ব টেস্ট হয়। তো বন্ধুরা, আপনাদের সবার প্রথমে এখানে দেখিয়ে দিচ্ছি, আমি কয়েকটা পটল নিয়েছি। আর পটলগুলো নেওয়ার সময় অবশ্যই কচি দেখে নেবেন, এতে করে রেসিপিটা খুবই ভালো তৈরি হবে। তো আমি এখানে কয়েকটা পটল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর উপরের খোসাটাকে আমি একটুখানি চেঁচে নিচ্ছি, মানে এখানে খোসাটা চাচ্ছি না, শুধুমাত্র খোসার উপরে যে আঁশটা থাকে সেটাকেই চেঁচে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিভাবে চেঁচে নিচ্ছি। আপনারা চাইলে বটির পেছন দিক দিয়েও চেঁচে নিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালোভাবে চাঁচা হয়ে যাবে। আর বন্ধুরা, এই রেসিপির মধ্যে কিন্তু খোসা চাঁচা যাবে না, খোসাটা কিন্তু অবশ্যই থাকতে হবে। এবার বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি একটি প্লেট আর নিয়েছি এখানে একটি ছোট গ্রেটার। এখন এই গ্রেটারের সাহায্যে পটলগুলোকে গ্রেট করে নেব। তবে বন্ধুরা, আমি এখানে সমস্ত পটলগুলো গ্রেট করব না, আমার যতটা প্রয়োজন লাগবে আমি ততটাই নিয়ে নেব, প্রায় 4 থেকে 5টা মতো। আমি এখানে অল্প পরিমাণে বানাচ্ছি, আপনারা যতটা পরিমাণ বানাবেন ততটাই ঠিক পটলগুলো অবশ্যই নেবেন। তো আমি এখানে 4টে পটল গ্রেট করে নেওয়ার পর তো দেখতেই পাচ্ছেন অনেকটাই হয়েছে। এবার আমরা এই গ্রেট করে নেওয়া পটলগুলো থেকে জল চিপে বার করে নেব। তবে এখানে নুন মাখিয়ে জল বার করার কোনো প্রয়োজন নেই, এগুলো কিন্তু এমনিই জল বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কতটা পরিমাণে জল বেরোচ্ছে। ঠিক এইভাবেই হাত দিয়ে চিপে আমাদের সম্পূর্ণ জলটাকে বের করে নিতে হবে। এবার অন্য একটি পাত্রের মধ্যে এই জল ঝরিয়ে নেওয়া পটলগুলোকে দিয়ে দেব। আর বন্ধুরা, এই পটলের রেসিপি দুর্দান্ত স্বাদের হতে চলেছে। আপনারা পুরো ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এই রেসিপি কতটা টেস্টফুল হতে পারে। তো বন্ধুরা, আমি এখানে সমস্ত পটলগুলো থেকে জল ঝরিয়ে নেওয়ার পর একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী অবশ্যই ব্যবহার করবেন, আর আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। দিলাম এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিলাম এর মধ্যে 1/4 টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম এর মধ্যে এক মুঠো পরিমাণ কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আর এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ আমি এখানে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তা না হলে কিন্তু বাইন্ডিং ভালো হবে না, মানে যখন এই বড়াগুলো আমরা ভাজতে যাব তখন কিন্তু ছেড়ে যাবে। সুতরাং এর মধ্যে বেসনটা অবশ্যই এড করতে হবে। আর এখানে আপনাদের 2 টেবিল চামচ বেসন লাগবে তার কোনো মানে নেই, কারণ আপনাদের যদি পটলটা থেকে জল কম পরিমাণে চিপে বার করেন তাহলে কিন্তু আরও একটু বেশি পরিমাণেই লাগবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে মাখাটা কীরকম রাখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বেসনটা ঠিক কতটা পরিমাণ দিতে হবে তখন। আর বন্ধুরা, এর মধ্যে কিন্তু জল এড করার কোনো প্রয়োজন নেই, এমনিই কিন্তু মাখতে মাখতে এটা একটি আঠালো ডো মতো তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার 2 টেবিল চামচ বেসনের জন্য একেবারে পারফেক্ট তৈরি হয়ে গেছে ডোটা।
আমার আর এর মধ্যে জলও লাগেনি বা এর মধ্যে আর বেসনও লাগেনি, ঠিক এইভাবেই আমাদেরকে ডোটা রাখতে হবে। তো এবার চলে এসেছি এগুলোকে ভেজে নেওয়ার পদ্ধতিতে। গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর আমাদের এর মধ্যে এক একটা করে বড়া দিয়ে নিতে হবে। আর বন্ধুরা, বড়াগুলো কিন্তু অবশ্যই লো ফ্লেমে ভাজতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আর বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে প্রচুর নতুন নতুন আমিষ niramish recipe আপলোড করা আছে, আপনারা চাইলে সেই সমস্ত রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের সেই সমস্ত রেসিপিগুলো দেখার পর ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখানে সমস্ত বড়াগুলো দিয়ে নেওয়ার পর একদিকটা লো ফ্লেমে ভেজে নেব 2 থেকে 3 মিনিট মতো। তার মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। একদিকটা ভাজা হয়ে যাওয়ার পর অপর দিকে এগুলোকে উল্টে দিতে হবে, আবারও অপর দিকটা কিন্তু লো ফ্লেমেই ভেজে নিতে হবে। আর এখানে বন্ধুরা 4টে পটলের জন্য আমার প্রায় 5টা বড় সাইজের বড়া তৈরি হয়েছে। মানে এগুলো খুব বেশি বড়ও নয় আবার ছোটও নয়, মোটামুটি মাঝারি সাইজের বড়া 5টা তৈরি হয়েছে। আর আমি এখানে যে উপকরণ নিয়েছি তাতে কিন্তু 1 থেকে 2 জনের জন্য এই রেসিপিটা তৈরি হবে। তো বন্ধুরা, আমার এখানে বড়াটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। আর এই বড়াগুলো আপনারা অবশ্যই কিন্তু ডাল ভাত দিয়েও খেতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে, মানে তরকারি ছাড়াও। তো এখানে সমস্ত বড়াগুলো এক একটা করে তুলে নেওয়ার পর সেই একই তেলের মধ্যে রান্নাটা তৈরি করে নেব। তার জন্য ফোড়নে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে। জিরেটা কয়েক সেকেন্ড ফুটিয়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে আমাদের ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থাতে, যতক্ষণ না পেঁয়াজের কালারটা ব্রাউন কালার চলে আসছে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা যদি আমরা এই পর্যায়ে অ্যাড করে দিই, এতে করে কিন্তু মশলাটা যখন এর মধ্যে অ্যাড করব আর তেল ছিটকে আসবে না। তো আমি এখানে আগেই হলুদের গুঁড়োটা ব্যবহার করে নিলাম, আপনারা চাইলে মশলা ভেজে নেওয়ার পরেও কিন্তু হলুদ গুঁড়োটা ব্যবহার করতে পারেন। তো হলুদটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ আদা এবং জিরে বাটা। এখানে আছে হাফ টিস্পুন জিরে এবং হাফ ইঞ্চি আদা একসঙ্গে বেটে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থাতে এই মশলাটাকে 2 মিনিটের জন্য কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার এখানে 2 মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি বড় সাইজের টমেটোর অর্ধেকটা কেটে ছোট ছোট টুকরো করে। এবার এটিকেও কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। টমেটো মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। শুধু এখানে গ্রেভির জন্যই নুনটা কিন্তু আমরা ব্যবহার করব, বড়াতে কিন্তু নুন ব্যবহার করা আছে। তো টমেটোটাও গলে যাবে এই নুনটা দেওয়ার কারণে। আর দিলাম এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়, যেহেতু আমরা এখন গুঁড়ো মশলা ব্যবহার করব। দিলাম ঝালের জন্য হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, কালারের জন্য দিলাম হাফ টিস্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। আর বন্ধুরা, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা এখানে ইচ্ছে করলে দেবেন, না ইচ্ছে করলে দেবেন না। আমি এখানে কালারের জন্য ব্যবহার করেছি।
এবার এই মশলাটা কিন্তু লো ফ্লেমে থাকা অবস্থাতেই আমাদেরকে হালকা হাতে নাড়াচাড়া করে করেই কষিয়ে নিতে হবে, এতে করে রান্নার টেস্ট দুর্দান্ত হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর তারই মাঝখানে আমি এখানে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আমি এখানে 1 কাপ পরিমাণ জল অ্যাড করলাম। আমি মানে যতটা গ্রেভি রাখবো সেই অনুযায়ী জলটা অ্যাড করলাম। আপনারা যদি বেশি ঝোল পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে ভেজে রাখা বড়াগুলো। তো বড়াগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থাতে এটিকে আমাদের ফুটিয়ে নিতে হবে প্রায় 3 মিনিট মতো। তার মধ্যেই কিন্তু বড়াগুলোর ভেতরে গ্রেভি ঢুকে নরম হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখানে প্রায় 3 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, মানে কয়েক দানা, প্রায় 8 থেকে 10 দানা মতো। আপনারা এখানে যদি চিনির পরিমাণটা বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 স্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা, এখানে গরম মশলার গুঁড়োটা দিয়ে এবং চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের পটলের রেসিপি। তো বন্ধুরা, এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব এবং একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু তাদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।